টিচার্স ডে, আজকে এই খুব সুন্দর দিনে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি শ্রদ্ধা, সবচেয়ে বড় গুরুকে জানানোর জন্য জানাচ্ছি আমি আমার অন্তর থেকে। তিনি হচ্ছেন আমার বাবা এবং মা, যারা প্রথম সবচেয়ে বড় শিক্ষাগুরু। তারপরে যে রয়েছেন তারা হচ্ছে সেকেন্ড, যেসব গুরুরা আমাকে শিখিয়েছে প্রতিদিন, যাদের কাছ থেকে একটু একটু করে শিখেছি আমি। এক শূন্য ছিলাম, শূন্য থেকে এক পার্সেন্ট দু পার্সেন্ট করে করে আজকে যতটুকু সামান্য হয়েছি সেটুকু কিন্তু ওই গুরুদেরই প্রাপ্য। তাদের প্রত্যেককে প্রচুর শ্রদ্ধা জানিয়ে, সম্মান, নমস্কার জানিয়ে শুরু করছি। আর তোমাদের জন্য রইল অজস্র ভালোবাসা এবং আশীর্বাদ এবং শুভেচ্ছা। শুভেচ্ছা আমি প্রতিদিন বন্ধুরা যেরকমভাবে একটা একটা করে নতুন নতুন করে জিনিস শেখানোর চেষ্টা করি প্রতিটা ভিডিওতে, লক্ষ্য করে দেখবে, ঠিক সেরকমভাবে আজকের ভিডিওটা একটু সেরা করতে চলেছি। সেটা হচ্ছে তোমরা অলরেডি স্ক্রিনারের উপর কাজ দেখেছো। স্ক্রিনার দিয়ে যেরকমভাবে আমরা পার্টিকুলার একটা অ্যাপস যার মাধ্যমে আমরা কিন্তু fundamental analysis করতে পারি। আরেকটা দুর্দান্ত দুর্ধর্ষ অ্যাপস রয়েছে যেটা আমি আমার রিসার্চ লেভেলে কাজে লাগাই, আজকে সেটা কিন্তু রহস্যটা উদ্ঘাটন করতে চলেছি। যদি শুধু এইগুলোই জানিয়ে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে পর কিন্তু তোমাদের মজাটা থাকবে না। সেই কারণে মাঝে মাঝে চেঞ্জ করাই আমি। আজকের ইন্টারেস্টিং যে জিনিসটা তোমাদের দেখাতে চলেছি সেটা কিন্তু একটা দারুণ সুন্দর অ্যাপস। চলে আসা যাক সেই অ্যাপসের দিকে। এটা টোটালি ফ্রিতে করছি এবং আমি কোনো অ্যাপস থেকে এক পয়সাও পাচ্ছি না, এটা আগে জানিয়ে নিলাম। চলো আসা যাক। যে অ্যাপসে চলে আসছি তার নাম হচ্ছে তিজোরি অ্যাপস। ফ্যান্টাস্টিক অ্যাপসটা, অ্যাপসটা ইনস্টল করার চেষ্টা করছি, দেখা যাক। ইনস্টলেশনের কাজ চলছে, আমরা দেখতে পারবো এক্ষুনি। ইনস্টলেশন আমরা এখন গুগল প্লেতে গিয়ে আমরা ইনস্টল করেছি। এইবারে আমাদের কাজ হবে এটার মধ্যে থেকে পার্টিকুলারলি এখানে অনেক রকম পেইড এটা আর ফ্রি প্ল্যানও রয়েছে, যেরকম তিনশো তিরিশ টাকা মান্থলি আছে, পঁয়ত্রিশশো টাকা বছরে আছে। আমি ফ্রি প্ল্যানে যাব, ফ্রি প্ল্যানটা তোমাদের দেখাবো। এবার সেখানে ইমেল আইডি দিয়ে কিন্তু নতুন করে খুলতে হবে। আমি চলে আসছি, সেটা হচ্ছে পার্টিকুলার অ্যাপসটার নাম তিজোরি অ্যাপস, ফ্যান্টাস্টিক অ্যাপস, এবং এটার মাধ্যমে তুমি কিন্তু অনেক কিছু জিনিস শিখতে পারবে। প্রথম যেটা যেভাবে চলে আসবো সেটা হচ্ছে এটাকে আমরা দেখে নেব। এই অ্যাপসটার মধ্যে অনেকগুলো পার্ট রয়েছে। পার্টটার ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে দিই কেন প্রথম আমি তুমি এই অ্যাপসটা ইউজ করবে, সেটা প্রথম ঘটনা। সেকেন্ড ঘটনা হচ্ছে কি কি সুবিধা সুযোগ রয়েছে অ্যাপসটার মধ্যে। তৃতীয়ত কেন স্ক্রিনার থেকে বেটার মনে করছি। চতুর্থত এই স্টকটা এই পার্টিকুলার অ্যাপসটার মাধ্যমে তুমি কি করে অন্যদের থেকে বেটার জায়গায় পৌঁছাতে পারবে, সে সমস্ত কিছু নিয়ে কিন্তু বক্তব্য। তো প্রথম আমি যে জায়গায় যাব সেটা হচ্ছে একটা সার্চে যাব। খুব সহজভাবে বলছি, সার্চ এখানে আছে, ক্লিক করতে হবে সার্চে পার্টিকুলার কোম্পানির নাম। জাস্ট একটা উদাহরণের জন্য অনেক কোম্পানি রয়েছে, এইচসিএল টেকনোলজিকে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে আমি চলে আসছি এইচসিএল টেকনোলজিতে। এবারে এখানে বেশ কয়েকটা ইন্টারেস্টিং পার্ট রয়েছে, খুব সিম্পলভাবে বোঝাচ্ছি, দেখো কত সুন্দরভাবে ব্যাপারটা বোঝানো যায়। প্রথম হচ্ছে কেন হঠাৎ হঠাৎ এর প্রশ্ন উঠছে, কেন হঠাৎ এইটার মধ্যে স্পেশালিটি কি কি রয়েছে।
এটাতে তুমি ফান্ডামেন্টালি অনেক বেটারভাবে কিন্তু পৌঁছতে পারছো অনেক জায়গাতে দূর পর্যন্ত, অর্থাৎ স্ক্রিনার যে জায়গাগুলোতে পৌঁছতে পারছে না সেসব জায়গা কিন্তু এখানে পৌঁছতে পারছো। আমি এইটা এই কারণেই বলছি, নতুন যারা রয়েছে তারা এখানে একটু বুঝতে কষ্ট হতে পারে। আমার পুরোনো ভিডিওগুলো বা স্ক্রিনার নিয়ে একটা ভিডিও বানিয়েছি সেটা একটু দেখতে পারো। মানে কেন বলতে চাইছি সেগুলো যে ফান্ডামেন্টালি একটুখানি জেনে তবেই কিন্তু ভিডিওটা দেখতে হবে, কারণ অলরেডি আমি এক্সপেক্ট করছি যারা এক দেড় বছর আমার সঙ্গে রয়েছে তার বেশি সময় তো তারা অলরেডি ম্যাচুরিটি লেভেল এমন জায়গায় চলে গেছে যে আমি যে কথাগুলো বলছি সেগুলো তোমরা বুঝতে পারবে। আর যারা একদমই জানো না তারা একটু দু একটা ভিডিও আমার পুরোনোগুলো দেখে এসো, তাহলে পরে ব্যাপারটা সোজা হবে। আজকে যে বিষয়গুলো জানার ব্যাপার থাকবে সেটা হচ্ছে ফান্ডামেন্টালটা। এই যে ফান্ডামেন্টালের মধ্যে কতগুলো জিনিসকে জেনে নিতে পারলে পার্টিকুলার যে কোনো স্টককে কিন্তু আমরা খুব চটপট বুঝতে পারবো সেই পার্টিকুলার কোম্পানিটার কেমন ধরনের ফান্ডামেন্টাল রয়েছে। বেশ, তাহলে জেনে নিলাম কেন আমি সুবিধাটা কি সুবিধা রয়েছে। এবার আমি জিনিসটা জানবো সেটা হচ্ছে এখানে কিভাবে কিভাবে এগুলো কাজ করানো যায়। প্রথম ঘটনা যেটা আমি বললাম, মাই মাই কোম্পানি থেকে অ্যাড করলাম, অ্যাড করার পর এইচসিএল টেকনোলজিকে চুজ করে নিলাম। এইবারে একটা পয়েন্ট রয়েছে টুলস, টুলসে থেকে কিছু কাজ করতে পারো। টুলস আমি পরে আসবো, টুলসের জায়গা থেকে আগে হচ্ছে এখানে ওভারভিউ, একটা পয়েন্ট থাকছে ওভারভিউ। ওভারভিউর মধ্যে ডিটেল কোম্পানি সম্পর্কে জানতে পারছো ফার্স্ট ঘটনা। সেকেন্ড ঘটনা থাকছে ফাইন্যান্সিয়াল। ফাইন্যান্সিয়াল বলে একটা পার্ট থাকছে। ফাইন্যান্সিয়াল পার্টের মধ্যে তুমি price, growth level, balance sheet, profit and loss account, cash flow, cash flow analysis, ratio, quarterly result এবং রিভার্স ডিসিএফ, এগুলো তুমি জানতে পারছো ফাইন্যান্স থেকে। চলে আসছি বেঞ্চমার্ক। বেঞ্চমার্ক মানে এই সিচুয়েশনে কোম্পানিটার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন কীরকম রয়েছে, বিজনেসটা কেমনভাবে বুঝছে সেটা থেকে। আর একটা আছে পয়েন্ট, সেটা হচ্ছে শেয়ার হোল্ডিং। তো শেয়ার হোল্ডিংয়ে তুমি যদি যাও, শেয়ার হোল্ডিং শেয়ার হোল্ডিংয়ের মধ্যে ঢোকার পর কী কী দেখবে, শেয়ার হোল্ডার শুধু নর্মালি স্ক্রিনার থেকে কী দেখি, শুধু পার্সেন্টেজ অফ শেয়ার হোল্ডার। এখানে ওভারভিউ পাবো, ওভারভিউ ছাড়াও পাবো, ট্রেন্ড পাবো, এই মুহূর্তে মিউচুয়াল ফান্ড কী করছে, এই মুহূর্তে অন্যান্য বড় বড় এফআইডিআই কী করছে, এই মুহূর্তে ডিটেলস সিচুয়েশন কী রয়েছে, কোন পার্সেন্টেজ কত জায়গা রয়েছে, মানে ফ্যান্টাস্টিক একটা জায়গা যেগুলো যারা একটু জেনে বুঝে এসছো তার কাছে এটা খুব মজার জায়গা তৈরি হবে। তো আসা যাক প্রথম প্রথম জায়গাতে, ফার্স্ট হচ্ছে ওভারভিউ। ওভারভিউর মধ্যে আমরা দেখে নেবো কী কী জায়গা রয়েছে। তো ওভারভিউর মধ্যে কী কী জিনিস পাচ্ছি আমরা, প্রথম আমি দেখে নিচ্ছি সেই কোম্পানিটার নাম। এবার আসছি সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা ভ্যালুয়েশন, যেটা কিন্তু বা ফাইন্যান্সিয়াল জায়গা বলা যেতে পারে। তো ফাইন্যান্সিয়ালে চলে আসছি সেকেন্ড পার্ট, অর্থাৎ এই জায়গাটা চলে এলাম। ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, তার আগের একটুখানি দেখার সাথে এই জায়গাটা রয়েছে। এখানে হচ্ছে দেখো ভ্যালুয়েশন আমি দেখে নিচ্ছি, চেক করছি। ভ্যালুয়েশনে খুব ইন্টারেস্টিং জিনিস, খুব শর্টে বলছি, পরে যদি মনে হয় তোমরা বলো তাহলে ডিটেলস যাবো। P, price to earning ratio কোথায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে, কোম্পানিটার পি কোথায় রয়েছে আর স্ট্যান্ডার্ড পি কোথায় রয়েছে। এই যে দাগটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড, আর এখন এরকম জায়গায় কিন্তু পিটা রয়ে গেছে, অর্থাৎ একটু ওভারভ্যালু দেখাচ্ছে। চলো নেক্সট আমরা E V by E B A D A EBITDA D, এই ইভি ব্যাপারটা কি, এন্টারপ্রাইজ ভ্যালু বা ইভি বলা হয়। ইভি কথার অর্থ হচ্ছে এন্টারপ্রাইজ ভ্যালু। এন্টারপ্রাইজ ভ্যালু মানে এই মুহূর্তে একটা পার্টিকুলার জিনিসের দাম কত হতে পারে, মানে তুমি যে প্রোডাক্টটা কিনছো সেটার দাম কত হতে পারে এবং সেই ভ্যালুর তুলনায় এই সিচুয়েশনে কোম্পানির ফান্ডামেন্টালটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। খুব ইন্টারেস্টিং, আবারও বলছি ভালো করে বোঝার চেষ্টা করো। ইভি, ইভি কথা অর্থ হচ্ছে এন্টারপ্রাইজ ভ্যালু, অর্থাৎ একটা পেনের দাম মনে করো কুড়ি টাকা দাঁড়িয়ে রয়েছে, কিন্তু অরিজিনালি এন্টারপ্রাইজ ভ্যালু হচ্ছে পাঁচ টাকা। এবার সে কোম্পানিটা এই মুহূর্তে এগারো টাকার ইবিটা ডিএ আসছে, মানে এই সিচুয়েশনে earning before tax amortization and depreciation, অর্থাৎ এগারো টাকা ভ্যালু দাঁড়াচ্ছে, অর্থাৎ পাঁচ টাকার বিনিময়ে তুমি এগারো টাকা তুমি পাচ্ছ, অর্থাৎ তুমি লাভবান হচ্ছ। কিন্তু এই পাঁচ টাকাটা যদি না হয়ে এন্টারপ্রাইজ ভ্যালু গিয়ে দাঁড়িয়ে যায় পনেরো টাকা, তাহলে আমি কি করব? তাহলে আমি চট করে বুঝে যেতে পারবো যে আমি যে দাম বলছি তার তুলনায় অনেক কম হচ্ছে, আর্নিং হচ্ছে। এবিটা ডিএ নিয়ে ডিটেলস আমি বলেছি, সেগুলো তুমি একবার পরে দেখে নিও, সেখানে ডিটেলসটা বুঝিয়ে বলে দিয়েছি। এবারে চলে আসছি যে জায়গা, সেটা হচ্ছে এখান থেকে ভ্যালুয়েশন বুঝতে পারছি, এবিটা ডিএ বুঝতে পারছি, প্রাইস টু সেলস বোঝা যায় এই সিচুয়েশন থেকে কী সিচুয়েশন রয়েছে, প্রাইস টু বুক ভ্যালু এই সিচুয়েশন কীরকম হচ্ছে সেটা বোঝা যায়। ডিটেলস এখানে বোঝানো, এখানে হচ্ছে ওভারভিউ দেওয়ার জায়গা, সুতরাং অনেকগুলো বিষয় রয়েছে, চটপট চটপট চলো কভার করতে করতে চলে যাই। নেক্সট জায়গা চলে আসবো, সেটা হচ্ছে এই সিচুয়েশনের নেক্সট খুব ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে ফরেন্সিক্স। ফরেন্সিক্স কথার অর্থটা কি? ফরেন্সিক্স মানে এই সিচুয়েশনে দাঁড়িয়ে পার্টিকুলার কোম্পানিটা কি, মানে একটা সাইন্টিফিক মেথড বলতে পারো, যেটা একটা টেকনিক বলতে পারো, মানে যদি সাইন্টিফিক ফরেন্সিক বলতে scientific method and technique to the investigation of a crime, অর্থাৎ এই সিচুয়েশনে পার্টিকুলার ফান্ডামেন্টাল কোম্পানিটার স্টকটা কি রয়েছে তার প্রতিটা জিনিস যাচার জন্য, যাচাই করার জন্য কিন্তু আমরা এটা ইউজ করে থাকি। ফ্যান্টাস্টিক, চলে আসা যাক সেই জায়গাতে। সেখানটা হচ্ছে এখন এই সিচুয়েশন দাঁড়িয়ে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কি, রিটার্ন অন ইকুইটি কত রয়েছে, তিন বছর কত, পাঁচ বছর কত, নেট প্রফিট মার্জিন কি রয়েছে, return equity, return capital, debt to equity ratio কি রয়েছে, সব আমি এগুলো সব বলেছি। ফান্ডামেন্টাল তুমি উনত্রিশ টাকা নিয়ে দেখতে পারো, সেখানে সব বলেছি। এখন এখানে কোনো জায়গায় নেই এগুলো বলার। চলে আসবো রেভিনিউ গ্রোথ, রেভিনিউ কীরকম রয়েছে ফরেন্সিকে, মানে এই মুহূর্তে কোম্পানিটা বিজনেসটা কোন জায়গায় রয়েছে, সফটওয়্যার কি সিচুয়েশন, বিজনেস কীরকম রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার কীরকম রয়েছে, সেগুলো নিয়ে বড় বক্তব্য রেখেছি। প্রোডাক্ট ওয়াইজ রয়েছে, এবং আরেকটা জিনিস করে রেখেছি সেটা হচ্ছে সার্ভিস, সফটওয়্যার সার্ভিস কী কী করছে, যেরকম একটা জিনিস দেখার রয়েছে, এই পার্টটা কিসের আছে, ইঞ্জিনিয়ারিং রিসার্চ রয়েছে, এই পার্টটা কিসের রয়েছে, অ্যাপ্লিকেশন সার্ভিসের ব্যাপার রয়েছে। তো এইগুলো সব ব্রেকআপগুলো দেখিয়ে দিচ্ছে কোন জায়গায় কিভাবে কাজ হচ্ছে। তো লোকেশন কোথায়, রেস্ট অফ the ওয়ার্ল্ডের কত পার্সেন্ট রয়েছে এবং ইউরোপে কত পার্সেন্ট রয়েছে, ইউএসএতে কত পার্সেন্ট বিজনেস রয়েছে, ডিটেলস তুমি এখান থেকে পেয়ে যাবে। চলে আসা যাক নেক্সট পয়েন্টের দিকে, that is এরপর অপারেশনাল ম্যাট্রিক্স। খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা রয়েছে অপারেশনাল ম্যাট্রিক্স। অপারেশনাল ম্যাট্রিক্সটা দিয়ে এই সিচুয়েশনে কোম্পানিটা, এখানে তুমি ডিটেলস জানতে গেলে কিন্তু পেডে যেতে হবে, কারণ এখান থেকে কিন্তু তোমাকে চাইতে গেলেই বলছে প্রিমিয়ামে আসার জন্য বলছে, কারণ খুব ইম্পর্টেন্ট জিনিস এটা। তো এবার আমি চলে আসছি যেটা, সেটা হচ্ছে অপারেশনাল ম্যাট্রিক্সে গেলাম। অপারেশনাল ম্যাট্রিক্সে যাওয়ার পরে এর মধ্যে থেকে আমরা পির কম্প্যারিজন করবো, মানে এইচসিএল এর সঙ্গে উইপ্রো, এলটিএম মাইন্ডট্রি, ইনফোসিস এদের মধ্যে কম্প্যারিজন করার জায়গাটা দেখিয়ে দিচ্ছে এখান থেকে। ফ্যান্টাস্টিক। পি দেখে তুমি এক সেকেন্ড এট এ গ্লান্স বুঝে বুঝে যাবে অ্যাটলিস্ট ভ্যালুয়েশন দিকে এইচসিএল কোথায় রয়েছে, উইপ্রো কোথায় আছে, ইনফোসিস কোথায় আছে। নেক্সট জায়গাটা এটাও খুব ইন্টারেস্টিং হয়ে গেল। নেক্সট পার্ট চলে আসবো আমরা, সেটা হচ্ছে এর পরের যে জায়গাটা, মানে হচ্ছে ফরেন্সিক ব্যাপারটা কমপ্লিট করলাম, ফরেন্সিক্স ব্যাপার হয়ে গেল, রেভিনিউ কি ধরনের রয়েছে, রেভিনিউ গ্রোথ জানলাম। এরপরে জানলাম সেটা হচ্ছে অপারেশনাল, অপারেশনাল যে সিচুয়েশন, অপারেশনাল ম্যাট্রিক্স বলতে যে বোঝাচ্ছি যেখানে। এরপরে যেটা এলাম সেটা হচ্ছে পির কম্প্যারিজন, সব একসঙ্গে বোঝাতে গেলাম। নেক্সট হয়ে চলে আসো কোন কোন জায়গায় কি কি কানেকশন রয়েছে, কোন কোন কোম্পানি সাপ্লায়ার কে কে রয়েছে। এবার আমি চলে আসবো নেক্সট পার্ট, that is কানেকশনের পরে নলেজ, নলেজ বেস সিস্টেমের মধ্যে কি কি রয়েছে, এই সিচুয়েশনে এই কোম্পানিটা কী কাজ করে, কোম্পানির ডিটেলস রয়েছে। এরপরে আসছে কোম্পানি কোম্পানি ফাইলিংগুলো। আমরা যে অ্যানুয়াল রিপোর্টগুলো, আমি যে যে রিসার্চগুলো করি, অ্যানুয়াল রিপোর্টগুলো যেগুলো পড়ি, সেগুলো কিন্তু এইসব জায়গা থেকে নেই। অ্যানুয়াল রিপোর্ট তুমি এই ধরনের ভিডিওগুলো, ইনফরমেশনগুলো তুমি আর অন্য কোথাও পাবে না, কারণ এগুলো কিনতে বা সার্চ করতে আমার নিজের অনেক সময় লেগেছে, কিন্তু খুঁজে খুঁজে বের করেছি। এনি how no problem. চলো নেক্সট জায়গা আসা যাক। এই জিনিসগুলো কাজে যতটা লাগে ততটাই তোমাদের সুবিধা হবে, আর আলটিমেটলি আমারই সুবিধা হবে। ইনভেস্টার প্রেজেন্টেশন এখানে চলে আসছে। ইনভেস্টার কী কী ধরনের কনফারেন্স কল বা কন কল নিয়ে আমি অনেক সময় তোমাদের বলতাম, এখান থেকে তোমরা কিন্তু জানতে পারবে এই সিচুয়েশনে কী রয়েছে না রয়েছে, কোথায় ক্লিক করলে পার্টিকুলার লিঙ্ক রয়েছে, লিঙ্কগুলোতে ক্লিক করলে তোমরা কিন্তু জেনে যাবে। চলে আসছি পরের পার্টের দিকে, সেটাও খুব ফ্যান্টাস্টিক জায়গা চলে আসছে, সেটা হচ্ছে নেক্সট বেঞ্চ মার্কের দিকে যাব। তার মানে আমরা কি কি বুঝে নিলাম, অলরেডি ওভারভিউ বুঝে নিয়েছি, ওভারভিউ কোম্পানিটা রয়েছে কীরকম সিচুয়েশন বুঝে গেলাম ওভারভিউ। আমরা চলে আসলাম সেকেন্ড জায়গায়, সেটা হচ্ছে ফাইন্যান্স। আমরা ফাইন্যান্সের পরে নেক্সট জায়গায় চলে আসবো, ফাইন্যান্সিয়াল ব্যাপারটা গেছিলাম, ফাইন্যান্সের মধ্যে আমরা দেখে নিয়েছিলাম ডিটেলসে। এবারে আসছি নেক্সট পার্ট, এই ফাইন্যান্সের মধ্যে থেকে আমরা ডিটেলস দেখে নিলাম। এক নম্বর হচ্ছে প্রাইস কী রয়েছে, গ্রোথ টেবিল দেখলাম, গ্রোথ টেবিলে কি সিচুয়েশন রয়েছে সেটা একটু দেখার ব্যাপার। তারপরে রয়েছে বেঞ্চমার্ক, যেটা বলছিলাম কোম্পানি সম্পর্কে। তাহলে মোটামুটি বোঝা গেল, ওভারভিউ বোঝা গেল, ফরেন্সিক বোঝা গেল। ফরেন্সিক্স বলতে এই সিচুয়েশনে কোম্পানির details, fundamental, accounting, share holding, price performance, কী ধরনের প্রাইস রয়েছে তার তুলনায় ক্যাপেক্স ভার্সেস আরওসি কেমন রয়েছে, আরওই কেমন রয়েছে, ওয়ার্কিং ক্যাপিটাল, এগুলো আমি সব ওভারভিউ দিচ্ছি। রিসার্চ কিন্তু তোমরা নিজেরা করবে, ঘাটবে। আমি তোমাদেরকে সব তথ্য দেবো, কিন্তু ঘাটাঘাটি তোমার কাজ তোমাদের, এবং আলটিমেটলি সেখান থেকে জিনিস বের করে নিয়ে আসার দায়িত্ব তোমাদের। আমি শুধু তোমাদের রাস্তা দেখিয়ে দেবো, চলার দায়িত্ব তোমাদের, চলার দায়িত্ব আমার না। কারণ আলটিমেট যে রিটার্নটা তুমি পাবে, যে গোলটায় তুমি পৌঁছাবে, that is your. সুতরাং তোমাকে নিজেরটা নিজেকে বুঝে নিতে হবে। চলে আসা যাক অ্যাকাউন্টিং জায়গাতে। অ্যাকাউন্টিং শেয়ার হোল্ডিং কী ধরনের কন্টিনজেন্ট লাইবিলিটি, সব গ্রিন কালার মানে পজিটিভ। প্রোমোটার হোল্ডিং দিয়ে দেখো রেড কালার ডেপ্রিসিয়েশন এফেক্ট বলছে। ডেপ্রিসিয়েশন এফেক্ট কথার অর্থ কি বুঝতে পারছো? এখন ডেপ্রিসিয়েশন কি ব্যাপার, ডিটেলস কি, সেই ব্যাপার নিয়ে এখন এই মুহূর্তে বলছি না। এখন মুহূর্তে ধরে নাও যে কোনো অ্যাসেট যখন কিনলে তার একটা ডেপ্রিসিয়েশন কস্ট হয়, মানে যখন সে অ্যাসেটটা আস্তে আস্তে কমতে থাকে দামটা, এবারে দাম কমে যাচ্ছে, মানে তুমি একটা মনে করো না অ্যাসেট প্ল্যান্ট কিনেছো, সেই প্ল্যান্টটা এক লক্ষ টাকা দিয়ে, কিন্তু এক বছরের মধ্যে এটা ইউজ করার জন্য তার একটা ক্ষয় হতে থাকে, তাকে বলা হয় ডেপ্রিসিয়েশন। ডেপ্রিসিয়েশন কস্ট কখনো টেন পার্সেন্ট, কখনো ফিফটিন পার্সেন্ট, এরকম ক্যালকুলেশন করে নেওয়া হয়। It depends totally ব্যাপার। এই পয়েন্টের অর্থটা কি সেটা খুব শর্টে যদি বলি, এখানে এই সিচুয়েশনে এই যে লোয়ার পার্সেন্টেজ অফ অ্যাসেট বলছে, অর্থাৎ ডেপ্রিসিয়েশন কস্টটাই কিন্তু কম করে দেখানো হচ্ছে, অর্থাৎ ডেপ্রিসিয়েশন কস্ট হওয়া উচিত ছিল টেন, নিয়েছে ফাইভ। অর্থাৎ কি এটাতে কি জিনিস বোঝা যাচ্ছে, নেট প্রফিট ইনক্রিজ করেছে এই ডেপ্রিসিয়েশন কস্টটা নেওয়ার জন্য। বোঝা গেল এগুলো কোথায় কোনোদিন স্ক্যানারে তুমি পাবে না। রিটেল হোল্ডিং এর ব্যাপার রয়েছে, অনেক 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 বিষয় রয়েছে। আস্তে আস্তে আমি কিছু সবগুলো বলতে যাই তাহলে একটা গোটা দিন লাগবে। আমি শুধু শর্টে শর্টে জায়গাগুলো পার্ক করছি, তারপর তোমরা নিজেরা এরপর কাজ করবে।
এবং নেক্সট আমি চলে আসবো, সেটা হচ্ছে কি, এর মধ্যে তো দেখে নিলাম আমরা এই ব্যাপারগুলো, তারপরে এইগুলো দেখলাম। ফাইন্যান্সিয়াল জায়গায় চলে যাবো। ফাইন্যান্সিয়াল জায়গাতে আসছি, এখানেও খুব ইন্টারেস্টিং জিনিস। ফাইন্যান্সিয়াল ব্যাপারের মধ্যে হচ্ছে প্রাইস কী দাম রয়েছে কোম্পানিটার, গ্রোথ টেবিলে একটা দেখবো, balance sheet, profit and loss, cash flow, cash flow analysis, ratio, quarterly ratio and last one is reverse D S F, D C F. তো প্রথম আসছে যেটা, সেটা হচ্ছে প্রাইস। এই মুহূর্তে প্রাইসের সিচুয়েশন কী রয়েছে এবং এই প্রাইস যেটা রয়েছে এই প্রাইসের তুলনায় এই যে পার্টিকুলার প্রাইস যেটা রয়েছে এর তুলনায় এখন দাঁড়িয়ে রয়েছে কোম্পানিগুলো, এর যে কম্পিটিটার তাদের সঙ্গে কম্প্যারিজন করা এবং সেখানে ভ্যালুয়েশন চেক করে দেখে নেওয়া, এখানে অ্যাড করার জায়গা রয়েছে, কোনো কোম্পানিকে অ্যাড করতে পারা যায়। যেহেতু এগুলোকে একটা ইয়ে ইয়ে তালা চিহ্ন দেওয়া মানে হচ্ছে এগুলো তোমাকে সাবস্ক্রিপশন নিয়ে তোমাকে কাজটা করতে হবে। তো মোটামুটি ভ্যালুয়েশন ব্যাপারটা তো বুঝতে পারলাম আমরা এক এক বছরে কী সিচুয়েশন রয়েছে ভ্যালুয়েশনে, তো এর তুলনায় অন্যান্য কোম্পানির তুলনায় কোথায় রয়েছে সিচুয়েশনটা সেটা দেখার জায়গা রয়েছে। তো এইরকমভাবে বইয়ে মোটামুটি বোঝার জায়গা তৈরি হয়। তো হয়ে গেল। আমি যদি ধরে নিই ওরাকল ফাইন্যান্সের সঙ্গে কীরকম কম্প্যারিজন করি, দেখো তৃতীয় চার্ট তৈরি হয়ে গেল। টাটা টেকনোলজির সঙ্গে যদি কম্পেয়ার করি চার্ট তৈরি হয়ে গেল। তো এইরকম হচ্ছে ভ্যালু, এই মুহূর্তে প্রাইসটা বোঝা যাচ্ছে, এই situation price chart, valuation chart একইভাবে তৈরি করা যায়। দেখো কোন জায়গায় কোনটা ভ্যালুয়েশন কী দাঁড়িয়েছে বলে দেবে। এরকমভাবে তৈরি করা যায়। ক্যাপিটাল এক্সপেন্ডিচার কী কী রয়েছে কোনটার ক্ষেত্রে সেটা দেখিয়ে দিচ্ছে। এনিহাউ এরকমভাবে ডেপ্ট কী রয়েছে সিচুয়েশন সেটা দেখিয়ে দিচ্ছে। ফাইন। এবারে চলে আসবো নেক্সট জায়গা, সেটা হচ্ছে গ্রোথ টেবিল। এই মুহূর্তে সিএজিআর কি রয়েছে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, লাস্ট টেন ইয়ার্সে সিএজিআর কী দিচ্ছে। তাছাড়া পি সিএজিআর কী রয়েছে, সিএফও সিএজিআর কী রয়েছে বোঝা গেল। ব্যালেন্স শিট রয়েছে এখানে, ব্যালেন্স শিটের মধ্যে অ্যাসেট অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি দুটো পার্ট রয়েছে। অ্যাসেটসের মধ্যে ব্রেকআপ করা যাচ্ছে, টোটাল ব্যালেন্স শিটটা ভাঙলে এই জায়গাগুলো থাকছে, লাইবিলিটি পার্ট রয়ে গেছে, হয়ে গেল। এবার আমি নেক্সট চলে আসছি নেট নেক্সট আমি চলে আসছি নেক্সট পার্ট, that is এর মধ্যে রয়েছে profit and loss account. Profit and loss অ্যাকাউন্টে চলে এলাম। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টের মধ্যে গিয়ে অপারেটিং প্রফিট কী রয়েছে, আদার অপারেটিং প্রফিট মার্জিন কী রয়েছে, ডেপ্রিসিয়েশন যেটা আমি বলছিলাম, amortization, profit before tax, net profit. Next আমি চলে আসছি পরের পার্টের দিকে, that is cash flow. Cash flow situation কী রয়েছে, অপারেটিং অ্যাক্টিভিটি, তিনটে অ্যাক্টিভিটি মোটামুটি হয়, অপারেটিং অ্যাক্টিভিটি রয়েছে, ইনভেস্টিং অ্যাক্টিভিটি আছে, আর একটা ফাইন্যান্সিং অ্যাক্টিভিটি রয়েছে। তো এইগুলো মোটামুটি দেখে নেওয়ার ব্যাপার রয়েছে। নেক্সট আমি যেটা চলে আসছি নেক্সট পার্ট থেকে, that is এটা হয়ে গেল ক্যাশ ফ্লো হয়ে গেল, cash from operating activity, cash from investing activity, cash from financing activity, net cash flow দিচ্ছে। এছাড়াও এক্সট্রা ব্যাপারগুলো থাকে, সেগুলো হচ্ছে নেট ক্যাপেক্স কী করা হয়েছে, ফ্রি ফ্রি ক্যাশ ফ্লো কী রয়েছে, সেগুলো কিন্তু এখান থেকে বোঝা যায়। ক্যাশ ফ্লো এর উপরে স্পেশালাইজেশন এখানে করা হয়েছে। রিভার্স ডিসিএফ, রিভার্স ডিসিএফ কিন্তু ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো বলা হয়। ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো সিস্টেম মানে ফিউচারের দিকে তাকিয়ে আজকে ভ্যালু কি দাঁড়িয়েছে তার ভ্যালুয়েশন তৈরি করা হয়।
অর্থাৎ আমি যদি বলি এখানে সময়টা খুবই কম, তাও শর্টে বলছি, আর্নিং সিচুয়েশন দাঁড়িয়ে আছে ষোলো হাজার চারশো ছাব্বিশ কোটি, এইট পার্সেন্ট ডিসকাউন্টেড ভ্যালু দাঁড়াচ্ছে। দাঁড়ালে পাঁচ বছর কী দাঁড়াতে পারে, দশ বছর রিটার্ন কী দাঁড়ায়, কুড়ি বছর কী রিটার্ন দাঁড়াতে পারে, তার একটা ক্যালকুলেশন কিন্তু এখানে তৈরি করে দেওয়া হয়। সেই বেস করে এই মুহূর্তে পাঁচ বছরে thirty eight point six zero percent growth rate দেখাচ্ছে, দশ বছর তুমি যদি হোল্ড করো থার্টিন পার্সেন্ট দেখাচ্ছে, আর কেউ কুড়ি বছর হোল্ড করলে six percent implied growth rate দেখাচ্ছে। গ্রোথ রেট মানে কিন্তু সিএজিআর নয়, এই রেটে গ্রোথ করেছে বিগত দশ বছর ধরে, আগামী দশ বছরে কী জায়গায় দাঁড়াতে পারে সেরকম একটা ব্যাপার দাঁড়াচ্ছে। এনিহাউ নেক্সট আমি চলে আসবো পরেরটা, সেটা হচ্ছে বেঞ্চ মার্কিং। বেঞ্চ মার্ক খুব ইন্টারেস্টিং জিনিস, সেখানে এবার চলে আসার চেষ্টা করছি। বেঞ্চ মার্কের মধ্যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল, একটা হচ্ছে বিজনেস রয়েছে। সেটা হচ্ছে বিজনেসটা, এটা ফাইন্যান্সিয়াল ছাড়া বিজনেস কি সিচুয়েশন রয়েছে, সফটওয়্যার সার্ভিসের seventy two percent software service, infrastructure seventeen, আর বিজনেস প্রসেস আউটসোর্সিং হচ্ছে এগারো পার্সেন্ট। আচ্ছা, এছাড়া সেগমেন্ট ওয়াইজ ব্রেকআপ যদি করি, IT service হয়ে গেল, লোকেশন ইউএসএ, ইউরোপ এবং অন্যান্য দেশে রয়েছে। ভার্টিক্যালস কোন কোন সাবজেক্টের উপর কাজ করছে, যেমন ফাইন্যান্সিয়াল সার্ভিসের কাজ করছে, manufacturing, health care, software service, telecommunication, retail এবং পাবলিক সেক্টরের উপর কাজ রয়েছে। এই ভার্টিক্যালস মানে এই বিজনেসের উপরে কাজ করে। অপারেটিং প্রফিট ব্রেকআপ করতে কি পার্সেন্ট প্রফিট আসছে সেটা দেখাচ্ছে। ক্লায়েন্ট ব্রেকআপ, কোন ক্লায়েন্ট কত পার্সেন্ট রয়েছে, কন্ট্রাক্ট কীভাবে টাইপগুলো হচ্ছে, যেরকম ম্যানেজমেন্ট কন্ট্রাক্ট পাচ্ছে বা টাইম মেটেরিয়াল কন্ট্রাক্ট হচ্ছে, তার উপরে কাজকর্ম করে। এটা হয়ে গেল আমাদের বেঞ্চ মার্কের মধ্যে কাজ হয়ে গেল। লাস্ট জায়গায় চলে আসবো, that is share holder. Share holding pattern থেকে মোটামুটি কোম্পানি সম্পর্কে ওভারভিউ পাওয়া যায়। এই মুহূর্তে এই কোম্পানিটার ক্ষেত্রে প্রোমোটার সিক্সটি পার্সেন্ট হোল্ড করে রেখে দিয়েছে। আর এছাড়া ইন্স্যুরেন্স কোম্পানি কী রেখেছে, মিউচুয়াল ফান্ড কী রয়েছে, এফআইআই কী পরিমাণ রেখেছে, এটা তুমি স্ক্রিনার থেকে পেতে পারো। কিন্তু তারপরে যে ট্রেন্ডগুলো থাকছে, বিগত এক বছর কী সিচুয়েশন হয়েছে, কোন কোন প্রোমোটার কত পার্সেন্ট রাখছে, তুমি বিগত এক বছর ধরে যদি দেখো নিচের চারটা ট্রেন্ডটা তাহলে বুঝবে। কিন্তু এই ট্রেড অ্যানালাইসিস কিন্তু এই পার্টের কাজ হয়েছে। যদি দেখে নাও, প্রথম যেরকম রয়েছে প্রোমোটার ফিক্সড রেখে দিয়েছে, তাই জন্য কিন্তু এটাকে ফিক্সড হয়ে গেল। এবার সেকেন্ড ওয়ান রেড কালার রয়েছে এফআইআই, এফআইআই কি সিচুয়েশন রয়েছে, এফআইআই কীরকম ডাউন ট্রেন্ড রয়েছে দেখিয়ে দিচ্ছে, মানে কোন জায়গাতে কত পার্সেন্ট রয়েছে। যেরকম সেপ্টেম্বর দু হাজার তেইশে ছিল প্রোমোটার সিক্সটি, এফআইআই আঠেরো, mutual fund eight percent, insurance six percent, individual যাদের এক লাখের কম three point three zero percent, other one point four six percent, এরকমভাবে সব ভাগ ভাগ করে দেখিয়ে দিয়েছে। যেমন চলে আসছে নেক্সট পার্টের দিকে, সেটা ডিটেলস আলোচনা করা হয়েছে, সেখানে কোনটা কত পার্সেন্টেজ দেওয়া সেটা রয়েছে এখানে। এছাড়া এরপরে ব্যাপার থাকবে সেটা ফ্যান্টাস্টিক এই অ্যাপসটা আমাকে বেশ কিছুদিন ধরে খুব সাহায্য করছে, অনেক দিন ধরে আমি এর উপরে কাজ করি। দ্বিতীয় ব্যাপার সেটা হচ্ছে যে এই অ্যাপসটা আমাকে অনেকভাবে হেল্প করছে বলতে স্ক্রিনারে যে জিনিসগুলো পাওয়া যায় না, ব্রেকআপগুলো পাওয়া যায় না, ডিটেলস ফিউচার সিচুয়েশনগুলো বোঝা যায় না, সে সমস্তগুলো কিন্তু এইখান থেকে আমি অনেক কিছু উপকার পাই। আজকে এই টিচার্স ডেতে আমার মনে হলো তোমাদেরকে এই ধরনের গিফটটা দেওয়াটা সব থেকে সেরা হবে, যার মাধ্যমে তোমরা কিন্তু অনেক জিনিস শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। তো আজকের মতো এখানে শেষ করলাম, নমস্কার।